এই শয়তানের বাচ্চা, সারাদিন মোবাইল টিপস কি লিগা?
কি আম্মা?
হ্যাঁ, ঘরে যে এত কাজ করে পরে থিয়েছি এটি করতে লাগবো না? যাও ওয়াশরুমে, যাও ওয়াশরুমে কাপড় চোপড় ভিজাই থিয়েছি।
আম্মা আমি কাজ করে তো না এসে বসলাম,
আর সারাদিন সাজ্জা থাকো কি লিগা? সবসময় দেখি সাজ্জা থাকো।
ডাক্তারের কাছে যাবো তো সেই
যাও কাজ করো গা, যাও যাও কাজ করো, যাও
কাজ করে তো আসলাম, একটু বসি না।
যাও কাজ করো গা। কাজ করতে বলছি না, যাও কাজ করো গা। এই শয়তানের বাচ্চা, কই যাইতেছস তুই?
আম্মা ওষুধ আনতে যাই,
থালা বাসন দিতে কইছিলাম, দিছিলি?
দুই নাই, শরীরটা ভালো লাগতেছে না।
কাপড় চোপড় দিছিস?
না
তোর সকালে যেতে গেলে আমি কয়ে গেছি এগুলো ধুয়ে থুইতে।
ওষুধ খাইয়া দিয়ে দিব।
খাইয়া খাইয়া তো এই মোটা হইতাছ, খালি শরীর ভালো থাকে না, শরীর ভালো যাই আগে ধোকা যা।
আম্মা ওষুধটা
ব্যাক কল একটা, খালি গরমের মধ্যে খায় আর ঘুমায়, কোনো কাজ কামই করে না।
কি ব্যাপার আম্মা, কিসে তোমার সকালবেলা একদম একবার হোপ দিয়ে রয়েছে গেলে কি?
তো দিয়ে থাকবো না কি বলবো? বিয়ে করে আনছো একটা, ঠিক মতো ঘরের কাজ কাম কিচ্ছু করে না, সারাদিন খালি মোবাইল টিপে, এক গ্লাস পানি তরি তো আমার দেয় না, বাটটাও রান্ধে না, ঘরের কোনো কাজ করে না।
তা তুমি কথাগুলো আগে বলো না কেন আমার?
আগে কি বলবো? আগে বললেই তো সংসারে ঝগড়াঝাটি সৃষ্টি হইব, এজন্যই তো বলি না।
কই এই চুমকি, এই এদিকে আয়।
আমার ডাকছো?
কি সমস্যা কি তোর? হ্যাঁ, তোর কি বিয়া করে আনিস সারাদিন খালি লিপস্টিক মেরা খালি বাসা থাকবি এর লিগা? হ্যাঁ, তুই বল বাসা করে কোনো কাজ কাম করস না, রান্ধস না, বারস না, কোনো কাপড় চোপড় ধোস না, মায় অসুস্থ মানুষ এটি করবো, তোরে কি লেগে আনছি এনে? চেয়ার সাহেবের লেগে আনছি? হ্যাঁ,
খালি বাইরে যায়, খালি বের হয়ে যায়, আর শুধু মোবাইল টিপে বয়ে থাকে সারাদিন।
আর তোর বাইরে কোনো কোনো কি কামটা কি? এই আমার দিকে চা, যদি আজকের পর থেকে যদি কোনো কিছু আমি শুনি মার মুখে যে তুই এইটা করস ওইটা করস না, তাহলে তো বুঝোস কি অবস্থা হবে তোর। সংসারের স্বাদ তোর মিটে যাইব। মায় যেটা কইবে আজকে তো এটা শুনবি, এই বলে দিলাম। সকালবেলা বেশি কিছু কইলাম না, নেক্সট টাইম যেন এরকম কথা না অর্ডার। সর আমার সামনে তো সর।
খারাপ রেসিস কি লিগা? লাথি মারার আগে যা, যা ঘরের কাজগুলো কর গা, যা। যাস না কে, যা। কোনো কাজ করতেছে না, ঠেলা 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 কাজ করো না।
আম্মা, আম্মা,
উফ রে মা, কি মাথা ব্যথা করতেছে, পারতেছি না গো।
কিসে আম্মা, কিসে?
ও মাথা ব্যথা করতেছে আমার, আমার সারাটা দিন আজকে মাথা ব্যথা করতেছে। ওরে আমি কবে করে কইলাম কি আমার একটু চা বানায় দে, একটা ট্যাবলেট দে, ও আমারে দিল না। ও আমি ডাকলেও আমার কথা শুনে না। উফ মাথা ব্যথা করতেছে, উফ টিকতে পারতেছি না রে মা, উফ মাথা
এই চুমকি,
ডাকছো আমারে?
ব্যথা, মাথা ছিঁড়ে যেতেছে,
মায় নাকি অসুস্থ, তা তুই সকাল দেওয়াস নাই?
আমারে তো ভালোই দেখলাম।
হ্যাঁ, এত মুহে মুহে কথা কস কি লেগে সারাদিন? তোর কামটা কি সারাদিন? হাই হাজির, তোর কাম কি সারাদিন?
মাথা ব্যথা করতেছে।
এই যে মায়ের সকাল তো তোর কাছে ট্যাবলেট চাইতেছে, চা বানিয়ে দিছিস একবারও? হ্যাঁ দিছস?
আম্মা তো কিছু বলে নাই।
আমার তোরে কইব, তোর সকাল থেকে কইতেছেন তুই হুনস নাই, আমার মুহে মুহে কথা কস, একা চাপার দাঁত খোয়াইলাম তোর একবারে। এই চা বানাই লইছি যা। শয়তানের বাচ্চা। আম্মা তুমি শোনো, একটু চুপ থাকো, আমি আমি ডাক্তারের ব্যবস্থা করতেছি, চা বানাই দিতেছি।
মারে এ শয়তানের বাচ্চা, এই ঘরের কাজ কাম সব সুন্দর করে করে রাইস, ঘর ঝাড়ু দিয়ে রাইস।
কুটনি শাশুড়ি খালি আমার আর ছেলের কাছে কাল বানায়। আজকা তোর পর্দা ফাঁস করবো দেখিস। আজকা সব সময় আমার আর ছেলের চোখে ছোট বানায়। আজকা তোর পর্দা আমি কেমনে ফাঁস করবো তোর ছেলের কাছে তুই দেখিস। আমার এই অবলা পাই এত নির্যাতন করছ। হুম, মোবাইলটা কালেক্ট করে লই, কালেক্ট করে লই। এন উনি আইলে দেখামু কে ভালো কে মন্দ। এতদিন আমার সাথে যে অত্যাচার করছো তোরা দুইজনে। ওকে যাই আল্লাহ।
আরে রেসিস কে, যা ঘরে যা, কাজ কর গা। রে কিভাবে ঝাড়ু দিতাছস? হ্যাঁ এই শয়তানের বাচ্চা, এইভাবে ঝাড়ু দেয়? ঝাড়ু দেওয়াটা হিয়ে নাই। হ্যাঁ তোর বাপ মা শিখায় না তোরে কাজ করা? এইভাবে ঝাড়ু দিবি, এত সুন্দর করে ঝাড়ু দিবি। ঝাড়ু দিলে আবার কোনা কানি সুন্দর করে ঝাড়ু দিবি। দরকার দে, কোনো কাজ শিখে আসে নাই, খালি বস্তা বস্তা খাইতে শিখছে, আর কোনো কাজ শিখে নাই।
আম্মা দুটো বাদ দাও তো, খিদা লাগছে।
কে আমার কাছে চাস কে? তোর বউ আছে না ঘরে? সব কাজ কি আমি কর্ম করে নিছি? কাপড় ধোয়া, রান্না করা, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব আমি কর্ম কি লিগা? তোর বউরে ডাক দে বাচ্চা।
এখন আবার কি হইছে?
কি হয়েছে কি? তোর বউর সাথে তো আমি কথাই বলতে পারি না। তোর বউর সাথে আমি কথা কইতে গেলে উল্টা আমার মুখে মুখে কথা বলে। একটা কাজ পারে না কইলে আমার উল্টা পারে আমার গা হাত তোলে।
এই শুনকে,
জি বলো।
সমস্যা কি তোর?
কিছু না, কিছু না।
হ্যাঁ তুই মার মুখে মুখে বেয়াদবি করস, কথা কস কি লিগা? হ্যাঁ তোর আমি দিন কইছি যে তুই মারলা কোনো সময় বেয়াদবি করবি না, তোর কি কথা আমার কথা কি মজা লাগে না?
কথা কস না কা? তোরে সেদিন বলছি যে তুই মালাকে কোনো বেয়াদবি করবি না, তুই মালাকে আবার বেয়াদবি করতেছিস কি লিগা? তুই হার গায়ে নাকি আত্মল তুলেছিস? হ্যাঁ, কথা কস না কি লিগা?
এসব মিথ্যা কথা, মা মিথ্যা কথা বলছে।
আবার ঠিক মুখে কথা মিথ্যা কথা মানে মুখে মুখে তর্ক করবি না? হ্যাঁ,
আম্মা সবসময় মিথ্যা কথা বলবে।
খালি কথা কস, খালি মুখে মুখে তর্ক করস, ফাজিল একটা সাফর দাঁত খোয়াইলাম ধরে একবারে। তো একদিন কইছ তুই আমার মায়ের নামে কোনো মিথ্যা কথা কবি না,
তুমি গায়ে দিলা কিসের জন্য? চুপ করে বসে থাকো।
তোর কিন্তু
অনেক সহ্য করছি তোমাদের দুজনের নির্যাতন, আর সহ্য করবো না। ওই কুটনি শাশুড়ির পর্দা আমি পরে তোমার আমি দেখাইতেছি, একটু বসো আমি আসতেছি। ক্যামেরা লাগাই দিচ্ছি, আমি ভালো না তোমার মাই ভালো এটাই দেখতে পারবা। আমি সব মিথ্যা কথা বানায় বানায় বলে মহিলা তো বিশ্বাস যাও না, আমি মিথ্যা কথা বলি না তোমার মাই মিথ্যা কথা বলে। আমি সেই জন্য ক্যামেরা কিনাই না লাগায় রাখছি, কে সত্য বলে কে মিথ্যা বলে এটা যাচাই করার জন্য। তুমি নিজের চোখে দেখো, দাঁড়াও দেখো, আমি এতদিন আম্মার সাথে খারাপ ব্যবহার করছি না আম্মা আমার সাথে করছে।
কি আম্মা এগুলো কি? হ্যাঁ কথা বলো নাকি, এগুলো কি
কাজ কাম শিখাইতে হয় না।
কাজ কাম শিখে দিলে মা এইভাবে?
শুনেন আম্মা একটা কথা বলি, প্রতিটা ছেলের বই চায় তাদের শাশুড়ির সাথে ভালো ব্যবহার করার জন্য, কিন্তু আপনাদের মতো শাশুড়িদের জন্য ছেলের বইয়ের দুর্নাম হয়। আজকে যদি আমি এই সিসি ক্যামেরা না লাগাইতাম তাহলে তো সে বিশ্বাস করতো না। সবসময় আমি তার চোখে খারাপ থেকে যেতাম আর আপনার কথাই সবসময় বিশ্বাস করে যেত। আপনি কতদিন ঝগড়া লাগাইছেন, মায়ের পর্যন্ত খাওয়াইছেন, তারপর আমি কোনো প্রতিবাদ করি নাই, কথা বলি নাই, তারপর আমি আপনার চোখে ভালো হইতে পারলাম না। সব কাজ করি তারপরও আমারে বকেন, মারেন।
সি আম্মা, তোমার কাছে আমি এটা আশা করি না কখনোই। তুমি মানে আমার চোখে তুমি আর কালারিং বানাইতেছো। সি
মা আজকে যদি আমি আপনার নিজের মেয়ে হইতাম তাহলে কিরকম করতে পারতেন? আজকে আমি পরের মেয়ে দেখে আজকে আমাকে এরকম করলেন।
মানে ওই ওর পরিবার ছাইরে এখান থেকে আসছে, ওর মা বা ভাই বোন ছাইরে তো এই বাড়িতে আসছে, আসছে না আমাদের কাছে থাকার জন্য তো আসছে নাকি? তো তুমি যদি মা হয়ে শাশুড়ি যদি তুমি ওর সাথে এই ধরনের আচার আচরণ করো, তোর ওই কই যাইব, আর কার কাছে যাইব? এরকম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পরিবারে এরকমই, মানে বউ হয়ে কেউ আসলে বাড়িতে শাশুড়ি দেখতে পারে না, শ্বশুর দেখতে পারে না, ওই মেয়েগুলো লাস্টে সুইসাইড করে মারা যায়, মৃত্যুর বুকে ঢুলে পড়ে যায়। তোমার এই কাজগুলো করা ঠিক হয় না বুঝছো? তোমার আমার আমার মা বলতে আমার ঘৃণা লাগতেছে। সে
শুনে এতদিন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, গায়ে হাত তুলছেন, আপনার ছেলের কাছে খারাপ বানাইছেন, আমি কোনো প্রতিবাদ করি নাই। কেন করি নাই জানেন? আপনার আমার নিজের মায়ের মতো ভালোবাসতাম দেখে এই জায়গায় আমি সংসার করতে আসছি, আপনার সাথে ঝগড়া করতে আসি নাই। আর আপনি যে আমার সাথে এরকম করলেন কাজটা ঠিক করেন। আর আমি তো একদিনকার শাশুড়ি হব, সে একদিন আমার ছেলে মেয়ে আমার সাথেও খারাপ আচরণ করবো, সেই জন্য আমি কোনো আপনার সাথে প্রতিবাদ করি নাই। শুনো, আমার সাথে যদি তোমার সংসার করতে ইচ্ছা না করে তাহলে আমার বিদায় করে দাও, আমি চলে যাব। কারণ আমি চাই না আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
শোনো, একটা কথা বলি তোমার, বুঝছো? কারণ আমাদের এই প্রতিটা সংসারেই খুঁটিনাটি অনেক কিছু ঝগড়া কাজা লাগিয়েই থাকে, বউ শাশুড়ির ভিতরে, শ্বশুর শাশুড়ির ভিতরে লাগিয়েই থাকে। কিন্তু এগুলো আমরা অনেক সময় অনেক কিছু যাচাই বাছাই না করেই হুটহাট করে একটা কথা বলে ফেলে, একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, ঠিক আছে? আমার মার অনেক ভুল আছে, কারণ তোমাকে সে মেয়ের মতো দেখতে পারে না, ঠিক আছে? তুমি মনে কোনো কষ্ট নেই, আমি তোমাকে আজকে।